রাজনীতির ময়দানে যখন সবাই ভাবছিল খেলা শেষ, ঠিক তখনই অন্ধকার থেকে বেরিয়ে এলো এমন কিছু তথ্য যা শুনলে যে কারো চোখ কপালে উঠে যাবে। গত কয়েক সপ্তাহে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যা ঘটে চলেছে তা কেবল অবিশ্বাস্যই নয়, একেবারে অকল্পনীয়।
খুব কম মানুষই ধারণা করেছিলেন যে দেশের রাজনৈতিক বাস্তবতা এত দ্রুত পরিবর্তিত হতে পারে। বিশেষ করে কওমি মাদ্রাসার পরিমণ্ডল থেকে শুরু করে পীর মুরিদ ভিত্তিক বিভিন্ন ধর্মীয় ধারার মধ্যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি ঝোঁক তৈরি হচ্ছে, এমন চিত্র আগে স্পষ্ট ছিল না। এই পরিবর্তনের পেছনের কারণ অনুসন্ধান করতে গিয়ে এমন কিছু তথ্য সামনে এসেছে যা এতদিন প্রকাশ্যে আলোচনায় আসেনি। গত শনিবার রাত থেকে রাজধানীর রাজনৈতিক মহলে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়ে। সেই খবর অনুযায়ী Mufti Ali Hasan Osama জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এই তথ্যটি ইসলামী অঙ্গনে উল্লেখযোগ্য আলোচনা সৃষ্টি করে। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, এটি হয়তো একটি বৃহত্তর ধারাবাহিকতার সূচনা মাত্র। সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ নাম যুক্ত হতে পারে বলেও গুঞ্জন রয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনাগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হতে পারে। কারণ দীর্ঘদিন ধরে কওমি মাদ্রাসার আলেম ওলামা এবং বিভিন্ন পীর মাশায়েখদের অনুসারীরা রাজনৈতিকভাবে ভিন্ন ভিন্ন অবস্থানে ছিলেন। কেউ খেলাফত মজলিসের সঙ্গে যুক্ত ছিলেন, কেউ চরমোনাইয়ের ধারায় ছিলেন, আবার অনেকে সরাসরি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। বর্তমানে সেই চিত্রে একটি পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। বিভিন্ন ধারার মধ্যে একটি অভিন্ন প্রবণতা গড়ে উঠছে, যা একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তির দিকে কেন্দ্রীভূত হচ্ছে। এই প্রতিবেদন তৈরি করতে গিয়ে আমরা বিভিন্ন সূত্রের সঙ্গে কথা বলেছি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, বর্তমানে যা দেখা যাচ্ছে তা মূলত ঘটনার একটি অংশ মাত্র। তার ভাষায়, এর বাইরে আরও কিছু বিষয় রয়েছে যা প্রকাশ পেলে পরিস্থিতি আরও স্পষ্ট হবে। এই বক্তব্য স্বাভাবিকভাবেই কৌতূহল সৃষ্টি করে। আসলে সামনে কি ঘটতে পারে? তথ্য অনুসন্ধানে জানা গেছে, মুফতি আলী হাসান ওসামার জামায়াতে ইসলামীতে যোগদান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে দীর্ঘদিনের পরিকল্পনা এবং কৌশলগত প্রস্তুতির বিষয়টি উঠে এসেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলটির নীতি নির্ধারকেরা একটি নির্দিষ্ট সময়কে সামনে রেখে ধাপে ধাপে সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন। কখন কোন পদক্ষেপ নেওয়া হবে, কখন কোন ঘোষণা আসবে কিংবা কার যোগদান কখন হবে, এসব বিষয় একটি সমন্বিত পরিকল্পনার অংশ হিসেবেই বিবেচিত হচ্ছে। এই পরিকল্পনার বিষয়ে খোঁজ নিতে গিয়ে আরও কিছু তথ্য পাওয়া গেছে যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিচ্ছে। সূত্রমতে, মুফতি আলী হাসান ওসামার বাইরে আরও কিছু পরিচিত নাম জামায়াতে ইসলামীতে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। যদি এসব তথ্য সঠিক প্রমাণিত হয়, তাহলে বাংলাদেশের ইসলামী রাজনীতিতে তা উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।
এই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে, কেন একসঙ্গে এতজন আলেমোলামা এবং সংশ্লিষ্ট ব্যক্তিত্ব একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে কয়েক মাস আগের রাজনৈতিক পরিস্থিতির দিকে ফিরে তাকাতে হয়। ৫ অগস্টের পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা গেছে। আগে যেসব দল তুলনামূলকভাবে প্রান্তিক অবস্থানে ছিল, তারা নতুন করে গুরুত্ব পাচ্ছে। জামায়াতে ইসলামী এই পরিবর্তিত বাস্তবতাকে সাংগঠনিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছে বলে মনে করছেন পর্যবেক্ষকেরা। এদিকে চরমোনাই পীর সাহেবের অনুসারীদের মধ্যেও এক ধরনের অনিশ্চয়তা ও অস্থিরতার কথা শোনা যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন চরমোনাই সমর্থক জানান, তাদের অনেকেই ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে দ্বিধায় আছেন। তার মতে, নির্বাচনী রাজনীতিতে চরমোনাইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এই বক্তব্য থেকেই পরিস্থিতির জটিলতা কিছুটা বোঝা যায়। একই সাথে জানা যাচ্ছে, চরমোনাই ঘরানার সঙ্গে যুক্ত কয়েকজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ইতোমধ্যে জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। তাদের কেউ কেউ আগে চরমোনাইয়ের বড় আয়োজনগুলোর সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। বর্তমানে তারা জামায়াতের বিভিন্ন সভা ও কর্মসূচিতে দৃশ্যমানভাবে অংশ নিচ্ছেন। এই পরিবর্তন সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। শুধু চরমোনাই নয়, খেলাফত মজলিস থেকেও একাধিক ব্যক্তি জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন। এমনকি দেওবন্দি ধারার আলেম ওলামাদের মধ্যেও জামায়াতের প্রতি একটি স্পষ্ট ঝোঁক লক্ষ্য করা যাচ্ছে। একজন দেওবন্দি আলেম জানান, বাস্তব রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তারা সংগঠিত শক্তির গুরুত্ব বুঝতে পারছেন। তার মতে, নির্বাচনী রাজনীতিতে সফল হতে হলে একটি সুসংগঠিত প্ল্যাটফর্ম প্রয়োজন, আর বর্তমান বাস্তবতায় জামায়াতে ইসলামী সেই কাঠামো প্রদান করছে। এই বক্তব্য থেকেই বোঝা যায় কেন দলটির প্রতি আকর্ষণ বাড়ছে। কওমি মাদ্রাসার আলেমোলামারা দীর্ঘদিন ধরেই রাজনৈতিক প্রভাব ও কার্যকর ভূমিকার প্রত্যাশা পোষণ করতেন, তবে তাদের নিজস্ব কোনো শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না। বর্তমানে জামায়াতে ইসলামী সেই সুযোগ তৈরি করছে বলে অনেকেই মনে করছেন। ফলে স্বাভাবিকভাবেই একটি অংশ ওই দিকেই ঝুঁকছে। তবে এই ধারাবাহিকতার সবচেয়ে আলোচিত অংশ এখনও পুরোপুরি সামনে আসেনি। সূত্রগুলো জানাচ্ছে, জামায়াতের কেন্দ্রীয় নেতৃত্ব এমন একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে যা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আগে দেখা যায়নি। এই পরিকল্পনার আওতায় আরও বেশ কিছু পরিচিত মুহাক্কেক আলেম এবং প্রভাবশালী ব্যক্তিত্ব পর্যায়ক্রমে দলটিতে যুক্ত হতে পারেন। তবে কখন এবং কিভাবে এই যোগদানগুলো হবে সে বিষয়ে সূক্ষ্ম কৌশল অনুসরণ করা হচ্ছে বলে জানা গেছে। এই কৌশলের একটি গুরুত্বপূর্ণ দিক হল সময় নির্বাচন। যখন দলটির বিরুদ্ধে সমালোচনা বা চাপ তৈরি হয়, ঠিক সেই সময়ে কোনো বড় যোগদানের ঘোষণা দেওয়া হয়। এতে করে বিরোধী প্রচারণা অনেকটাই স্থিমিত হয়ে যায় এবং জনমনোযোগ নতুন ইস্যুর দিকে সরে যায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এটি এক ধরনের পরিকল্পিত যোগাযোগ ও মিডিয়া ম্যানেজমেন্ট যা জামায়াতে ইসলামী ধারাবাহিকভাবে প্রয়োগ করছে। এই প্রেক্ষাপটেই গত শনিবার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানা গেছে।
লক্ষ্য করার বিষয় হল, এটি কোনো নিয়মিত বৈঠক ছিল না, এটি ছিল একটি বিশেষ বৈঠক। বিশেষ বৈঠক হওয়ায় সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বৈঠকে জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান সভাপতিত্ব করেন। এতে নায়েবে আমির বৃন্দ, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। তবে বৈঠকের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল অতিথি তালিকা। বৈঠকে বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তারা কারা এবং কোন কোন বিষয়ে বিশেষজ্ঞ, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নতুন কিছু তথ্য সামনে এসেছে। সূত্র জানাচ্ছে, এসব বিশেষজ্ঞের মধ্যে দেশে ও বিদেশে অবস্থানরত এমন বাংলাদেশি নাগরিক রয়েছেন যারা নিজ নিজ ক্ষেত্রে উচ্চ পর্যায়ে পৌঁছেছেন। ১৯৭৭ সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে যারা নানা কারণে দেশ ছেড়ে বিদেশে অবস্থান করছেন, তারাও এখন সক্রিয়ভাবে জামায়াতে ইসলামীর বিভিন্ন পরিকল্পনায় যুক্ত হচ্ছেন বলে জানা গেছে। এই তথ্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকেরা, কারণ এর মাধ্যমে বোঝা যায় দলটি কেবল দেশীয় সম্পদের উপর নির্ভর করছে না, বরং আন্তর্জাতিক পর্যায়ের জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতাকেও কাজে লাগানোর চেষ্টা করছে। এছাড়াও বৈঠকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মহিলা বিভাগের দায়িত্বশীল ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এটিও একটি লক্ষণীয় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। অতীতে দলের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় মহিলা বিভাগের সরাসরি অংশগ্রহণ তুলনামূলকভাবে কম দৃশ্যমান ছিল। বর্তমানে তারা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে উপস্থিত থেকে মতামত প্রদান করছেন, যা সাংগঠনিক কাঠামোতে একটি নতুন মাত্রা যোগ করছে। এগুলো থেকে বোঝা যায়, জামায়াতে ইসলামী নিজেদের সাংগঠনিক কাঠামোতেও পরিবর্তন আনছে। এই বিশেষ বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা জানার চেষ্টা করা হলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানায় যে সেখানে নির্বাচনী কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে কিভাবে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে এবং সম্ভাব্য প্রতিবন্ধকতা কিভাবে মোকাবেলা করা হবে। এসব বিষয়গুলো বৈঠকের আলোচনায় উঠে এসেছে। বৈঠকের আলোচনায় একটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। জামায়াতের নেতৃত্বের ধারণা, বিএনপি বিভিন্ন এলাকায় কৌশলগতভাবে প্রস্তুতি নিচ্ছে, যার লক্ষ্য জামায়াতের প্রভাব মোকাবেলা করা। এই প্রস্তুতির মধ্যে রয়েছে সাংগঠনিক শক্তিবৃদ্ধি, সমর্থকদের একত্রিত করা এবং নির্বাচনের দিনে প্রভাব বিস্তারের চেষ্টা। এসব বিষয় বিবেচনায় নিয়ে জামায়াতে ইসলামীও নিজেদের প্রস্তুতি জোরদার করছে বলে জানা গেছে। একটি সূত্র জানায়, দলটি মাঠ পর্যায়ের পরিস্থিতি সম্পর্কে অবগত এবং সে অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করছে। জামায়াতের ভিতরে ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সহযোগী সংগঠনের দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা এবং প্রশিক্ষিত কর্মীবাহিনীকে এই প্রস্তুতির অংশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। নেতৃত্বের মতে, অতীতে সাংগঠনিক বিনিয়োগ ও ধারাবাহিক প্রস্তুতির ফল পাওয়ার উপযোগী সময় এখন এসে গেছে। এই মানসিকতা থেকেই দলটি নির্বাচনী কার্যক্রমে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বলে জানা যায়। এরই অংশ হিসেবে আগামী ২২ জানুয়ারি ঢাকায় এবং ২৩ ও ২৪ জানুয়ারি উত্তরবঙ্গসহ দেশের বিভিন্ন অঞ্চলে জামায়াতে ইসলামীর আমিরের জনসভা হওয়ার কথা রয়েছে। এই সফরের সময়সূচি বিশেষ বৈঠকেই চূড়ান্ত করা হয়েছে।
উত্তরবঙ্গ নিয়ে জামায়াত বিশেষভাবে আশাবাদী বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে। তাদের ধারণা, ওই অঞ্চলের বহু আসনে দলটি ভালো ফল করতে পারে। দক্ষিণ ও মধ্যাঞ্চলে প্রতিযোগিতা তুলনামূলকভাবে বেশি হলেও উত্তরবঙ্গে সাংগঠনিকভাবে তারা এগিয়ে আছে, এমন মূল্যায়নই করছে দলটির নেতৃত্ব। এই আত্মবিশ্বাসের পেছনে কয়েকটি কারণ তুলে ধরা হচ্ছে। জামায়াত সূত্রগুলোর মতে, উত্তরবঙ্গে দলের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী এবং গ্রাম পর্যায় পর্যন্ত বিস্তৃত কর্মী নেটওয়ার্ক রয়েছে। পাশাপাশি ওই অঞ্চলের জনগণের মধ্যে ধর্মীয় মূল্যবোধ ও ইসলামী চেতনা তুলনামূলকভাবে প্রবল হওয়ায় জামায়াতের বার্তা সেখানে সহজে পৌঁছায় এবং গ্রহণযোগ্যতা পায় বলে তারা মনে করেন।